রাজনৈতিক বাটপারদের উদ্দেশ্যে এবং দেশীয় বিভিন্ন দেশের এইজেন্ট যারা আছেন যারা দেশকে জিম্মি করে লুটপাট করে খেতে চান তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা এবং সাধারণ জনগণ যারা আছেন আপনারা এই বাটপারদের কিছু বক্তব্য অনেক বাটপারদের এই বক্তব্য বন্দর রক্ষা মানে রক্ষা বাটপার বাটপার মানে বিমান রক্ষা বাটপার এয়ারপোর্ট রক্ষা বাটবার বিদ্যুৎ সেক্টর রক্ষা বাটপার তারপরে স্বাধীনতা রক্ষা বাটপার একাত্তরের চেতনা রক্ষা বাটপার মানে ফলেট রক্ষা বাটপার আছে গণতন্ত্র রক্ষা মানে বাটপার যদিও গণতন্ত্রের ল্যাশ মাত্র বাংলাদেশে নেই লেডিস এন্ড চেয়ারম্যান আপনারা জানেন যে বন্দর রক্ষার যে মানে রক্ষা আন্দোলনের নেতা উনি বলছেন সব মানে যারা আছে দেশকে রক্ষা করার জন্য বন্দরকে রক্ষা করার জন্য চট্টগ্রামে উনি আন্দোলন করবেন এবং বন্দর মানে মানে আপনার বন্ধ করে দিবেন লাইভের শুরুতেই বলে রাখি যদি এটা সে সিদ্ধান্ত নিয়ে থাকে আমি এমরমান মাসুম বলছি সেজন্য বন্দর বন্ধ করে দেয় ছয় মাস নয় এক বছরের জন্য প্রয়োজনে তারপরে বন্দর বিদেশিদের হাতে যাবে বিদেশা বিদেশিরা এই লুটপাট নৈরাজ্যকারী ছাদাবাজ সিন্ডিকেট বাণিজ্যকারী দেশ বিরোধী বন্দর রক্ষা করবে এবং বন্দর সত্যিকার বাংলাদেশের অর্থনৈতিক গতিশীল সারা পৃথিবীতে বন্দরগুলো যেভাবে রাখে এভাবে রাখবে এই যারা রক্ষার জন্য আন্দোলন করতেছেন বিভিন্ন রাজনৈতিক দলের দুর্বৃত্তরা সিন্ডিকেট বাণিজ্য ছাদাবাজ এবং বাটপাট আছে তাদের উদ্দেশ্যে বক্তব্য একটাই এদেরকে চিহ্নিত করুন আর পাকড়াও করুন কিভাবে করবেন জনগণ ফিফথ অফ অগাস্টে মানে পাঁচই অগাস্টে যেভাবে করেছেন এভাবে করবেন আপনারা মাঠে নেমে পড়ুন এটা আমি অন্তত পক্ষে বলি আমি যদি বাংলাদেশে থাকতাম আমি এখানে গিয়ে দাঁড়াতাম এদের বিপক্ষে অবস্থান নিতাম প্রথমে বলি এদের বাটপারদের কিছু মুখোশ উন্মোচন করে দিই আপনাদেরকে এই বাটপারদের উদ্দেশ্যে দেখুন বাংলাদেশের স্বাধীনতার পরে আমরা অনেক কিছু পাইনি রাজনীতিতে তবে একটা জিনিস পেয়েছি সেটা কি জানেন মানে ভারতীয় বাটপারদের পেয়েছি পার্শ্ববর্তী দেশের দালাল এবং এজেন্টদের অভাব নাই রাজনৈতিক দলগুলোতে এত দেশপ্রেমিক তৈরি হয় নাই যতটা বারফার রাজনৈতিক দলগুলাতে এবং প্রতারক মূর্খ হয়েছে রাজনৈতিক আমরা আমি আজকে আপনাদের সামনে তুলে ধরি দেখুন মানে সরকার যখন প্রথমেই ইন্টারিম গভর্নমেন্টকে কে ধন্যবাদ দেই যে তারা এই সিদ্ধান্তটা নিয়েছেন অনেকগুলা সিদ্ধান্তের ভিতরে ডিসিশন নিয়েছেন বিভিন্ন ক্ষেত্রে তার মধ্যে অন্যতম একটা ডিসিশন হলো বন্দরগুলা মানে রক্ষণাবেক্ষণ যেহেতু বন্দর কেন্দ্রিক অর্থনীতিটাকে গতিশীল করে বা বল total GDP among export imported. মানে বার্ষম্য বজায় রেখে দেশকে এগিয়ে নেওয়ার মূল লক্ষ্যে এই কাজটা করা হয়েছে এখানে জিরো কমিশন বাণিজ্য হয়েছে জিরো দুর্নীতি হয়েছে আমি এটা পারি একদম জেনে শুনে বলছি সেই জায়গাতে এই রাজনৈতিক দলের ইন্ধনের মাধ্যমে কিছু বাটপার এবং প্রতারক আছে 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 দালাল মূর্খ যারা রাজনীতির রো বুঝে না কিন্তু তারা মনে করে নিজেকে অনেক বড় রাজনীতিবিদ তো এই মানুষগুলার উদ্দেশ্যে আমার বলা আর যারা বাংলাদেশে তারা না বুঝেন এখন পর্যন্ত এটা খেয়াল করেন নাই তাদের উদ্দেশ্যে আমার এই বক্তব্যটা সেটা হচ্ছে যে আপনারা জানেন যে ডিপি ওয়ার্ল্ড মতো আপনারা জানেন যে বিখ্যাত ডেনিস কোম্পানি দেওয়া হয়েছে বন্দর মানে আপনার এই যে নিউমনিং টার্মিনালটাকে রক্ষণাবেক্ষণের দায়িত্ব সেখানে উঠতেছে বক্তব্য আমরা দিব না আমরা বন্ধ করে দিব এই করে সেই করে দিব আচ্ছা বন্দর আমি এই বাটপাদের উদ্দেশ্যে বলি বন্দর মানে বাংলাদেশের আঠারো কোটি মানুষের বন্দর কি তোর বাপের বন্দর কি তোর নেতার বন্দর কি নেত্রীর এই এই মানে চাঁদাবাজ বাটপার প্রতারকরা এটা কি তোর বাপের তোর বাপের বন্দর এটা এটা আমাদের বন্দর বাংলাদেশের মানুষের বন্দর যা ইচ্ছা তাই আমরা করবো তোরা কারা তো এই জন্য বলছি ফিফ্থ অফ অগাস্টের জোয়ান রাজগে উঠো এই বন্দরে গিয়া এদেরকে সবটিকা চট্টগ্রাম মানে নদীতে ফেলে দাও সাত তারিখের ওইবার বাংলা চলে যাক এরা এখানে বাংলাদেশে থাকার কোনো দরকার নেই এটা আমি আমি রাখি আচ্ছা শুনেন আমি একটু তুলে ডিপি ওয়ার্ল্ড দেখেন তাদের বাবার দেশ যেগুলো বাবা যাদেরকে মনে করে তারা আরো হলো আমাদের নিজেদের মানুষ যারা এখন বন্দরক্ষা বা দেশ দেশের দেশ বিদেশিদের হাতে চলে যাচ্ছে এগুলা নিয়ে আমি আবার গতকালকে আমার রাফ ল্যাঙ্গুয়েজে বলছিলাম হামজার ইউ ক্যানিজ ইন আর বললাম না এটা খারাপ হয়ে যায় শব্দটা ইউ ক্যান সাক ওল মানে প্রবাসীদের ইনোনমিন এইটিন ডেইস টু বিলিয়ন ডলার মানে পেসেন কোনো সমস্যা নাই রাইট বিদেশ থেকে নেতৃত্ব দেওয়া যায় দলকে সবকিছু করা যায় কোনো সমস্যা নাই এদের মুদ এদের পায়খানা খেতে কোনো সমস্যা হবে না শুধু সমস্যা হলো যখন দেশ উন্নতির ক্ষেত্রে কোনো সিদ্ধান্ত নেওয়া হয় তখন এই সমস্যাটা আচ্ছা এখন আসুন মূল মূল জায়গাতে ভারত আপনি দেখেন এদের দ্বিচারিতা এবং বদমাইশিটা দেখেন আপনি এই ডিপি ওয়ার্ল্ড ভারতের সবচেয়ে বড় বড় মেইন যে কি ফোর্স এগুলা রক্ষণাবেক্ষণ করে থাকে এই ডিপি ওয়ার্ল্ড তার মধ্যে আমি আপনাদেরকে বলি ধরেন ভারতের সবচেয়ে বড় যেটা সেটা হচ্ছে যে আপনার এই যে বলে এক মুম্বাই মানে পৃথিবী বিখ্যাত বন্দর কিন্তু মুম্বাই মুম্বাই কুচিন মান্দ্রা তারপরে হচ্ছে আপনার চেন্নাই এরপরে নরেন্দ্র মোদীর রাজ্য গুজরাট সেখানে এটা মানে এটার নাম কি নামটা হচ্ছে যে এটা কি বলছে এটাকে হচ্ছে যে টুনা টেক ইনকান মানে আন্তর্জাতিক মানের টার্মিনাল মানে বর্তমানে তারা বিল্ড করতেছে এই ডিপি ওয়ার্ল্ড মানে ভারতে কোন রাজনৈতিক দলের বক্তব্য নাই

বুঝছেন তো মানে কি বলছিল এটা একদম সিঁড়ে ফেলবেন একদম একদম এভাবেই মানে করা দরকার আরকি মানে এদের মানে এটা যদি আমি ক্লিপটা থাকতো তাহলে বাজাইতাম বাজাই শুনাইতাম আমি নিজে বলি না বুঝছেন এভাবে একদম সিরে হবে এদেরকে অনেস্ট কারণ এরা দেশ বিরোধী বাটপাট প্রতারক দুদকের চেয়ারম্যান অত্যন্ত একটা অ্যাক্সেলেন্ট কথা বলছেন যে কথাটা আমি বলে তাকে সারাদিন আচ্ছা ভারত বাংলাদেশের দালালের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে অ্যাবসোলুটলি দলের চেয়ে আমি আমি যদি বলি দেশ বড় দ্যাট ইস লাইন এবং আমাদের সবাইকে এই কাজটাই করতে হবে এদেশকে এই যে অবস্থা চলছে এদের কারণে দেশ কোনদিনই সামনে এগিয়ে যেতে পারবে না এরা প্রতিটা পদে পদে বাধার সৃষ্টি করে আরেকটা ওই যে মানে মানে কি একটা মানে মানে কার্তিক মাসের খুত্তা ওই যে ফজলুর রহমান ফজু পাগলা বিএনপির আসিফ আহলাম শৈয়ী প্রসাদ জিয়া রহমানকে বলছে

এসে গালিগালাজ করে তার সন্তানের বয়সী অনেক ক্ষেত্রে তার মানে গ্র্যান্ড সান গ্র্যান্ড ড্রডার হবে এদেরকে গালিগালাজ করে যাচ্ছে তাই ভাবে বলার একটা মানে মাধ্যম আছে বাসা আছে কিভাবে ধরেন আপনি জামাত ইসলামকে মনে করেন স্বাধীনতা বিরোধী মানে তারা তারা আপনি বলতে পারবেন যে আমি জামাত ইসলামকে ভোট ভোট না না কেন কারণ আমি মনে করি জামাত ইসলাম স্বাধীনতা বিরোধী স্বাধীনতার যুদ্ধে তাদের অংশগ্রহণটা বা তাদের যে ভূমিকা এটা আমার কাছে ভালো লাগে নাই এই আমি তাদেরকে কখনোই ভোট দেবো না আমি দাও উচিত না সুন্দর বক্তব্য আপনি বলতে পারেন এটা জামাত ইসলামে কি বক্তব্য দেবে তারা সেটা দেবে তাদের মতো করে কিন্তু সারাদিন এসে আপনি রাজাকারে বাচ্চা এই যে দেশদ্রী বাচ্চা পাকিস্তানের জন্মা বীজ এই কথাগুলো বাংলাদেশে বসে এখন সে বলে এবং সে এখন সুস্থ আছে এটাই সবচেয়ে মানে সেভেন ওয়ান্ডার্স আমার কাছে এটা খুব লজ্জাজনক আমি কেন এই প্রতিবাদ করি আমি অনেকদিন থেকে তাকে দেখতেছিলাম এবং শুনতেছি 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 প্রতিদিন এসে এটা করতে পারবেন না আপনি একটা প্রোগ্রেসিভ পলিটিক্স দরকার আমি আবার বলছি ইউ হ্যাভ এ পয়েন্ট ইউ মেক ইট মানে রাইট ওর ইউনএ পয়েন্ট টকে রাজনীতিক রাজনৈতিক নেতা মনে করে এবং আমি যখন শুনলাম একদম বেগম খালেদা জিয়া নাকি সে মানে উপদেষ্টা আমি তো সর্বনাশ হয়ে গেলাম আমি তো তো মনে গেলাম যে এই জন্য তো বিএনপির অবস্থা ফৌজদুল রহমান বুঝি উপদেষ্টা উপদেশ দেয়

আচ্ছা সো এখানে দুটো জিনিস আজকে আপনি বলছেন শাহজাহানের মানে সাহেবের মন্তব্য উনি বলছেন যেটা উনি পরে ক্লারিফাই করেছেন দেখেন কি করেছেন উনি উনি বলছেন যে আমি এটা বলেছি যে আমাদের মাধ্যমে মানে আমাদের বাংলাদেশে পুলিশের নিয়ন্ত্রণে থাকতে হবে আবার বিএনপির একজন নেতা একটু আগে দেখলাম উনি বলতেছেন মানে বিএনপির বাইরে কেউ এজেন্ট হলে এখানে আসতে পারবে না উনি আবার এটাকে ক্লারিফাই করেছেন কি আমি আপনাদেরকে বলি সেটা হলো যে উনি বলছেন বিএনপির কেউ যেন মানে মানে বিএনপির বাইরে গিয়ে এজেন্ডা হতে পারে অর্থাৎ বিরোধী উচ্চারণ না করে দাঁড়াতে পারে ক্ষমতা দাঁড়াতে পারে বিএনপির কেউ এটা দিবেন না প্রশ্ন কথা হলো দুটো জিনিসই তাদের পজিশনে তারা ক্লারিফাই করেছেন হয়তো তারা রাইট তারা বলছেন যে আমরা আমাদের উদ্দেশ্যে বলছি কিন্তু প্রথমেই বলছে প্রথম ক্ষেত্রে বলাটাই এই ধরনের অধ্যপূর্ণ কথাবার্তা বলাটাই রং এটা বিচারিক এবং আমরা এটা চাই না সুতরাং বি কেয়ারফুল যারা এটা বলেন এই ধরনের কথাবার্তা বলার জন্য আপনি বিএনপি থেকে গিয়ে যে কেউ দাঁড়াতে পারেন নির্বাচনে গিয়ে বলতে পারে আমি দাঁড়াবো আমি বিএনপি করি না আজকে থেকে আমি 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 এখন নির্বাচন করবো আই থিঙ্ক আই হ্যাভ এ পয়েন্ট আই ওয়ান মেক ইট টু বিফোর দ টু দ্য পিপল দ্যাস ওয়ার ইট ইস ওয়ার দিস ইস মাই পজিশন এন্ড ইউ হ্যাভ টু ওয়েলকাম হিম তাকে থ্রেট দিবেন না এটা করতে পারেন না আপনি এগুলো থেকে বেরিয়ে আসতে হবে এই যে এটা একটা সবচেয়ে বড় সমস্যা আপনি কেউ নির্বাচন করবে ভোট দেবে

স্বাধীনতার চুয়ান্ন বছর পরেও আমি তো যাই বলুক তারা জামাত ইসলামী যুদ্ধ অপরাধী জামাত ইসলামী এই কি বলে আপনার উনিশশো সালের ভূমিকা খারাপ সবই ঠিক আছে আমার প্রশ্নটা আপনি এটা ভোটার বলবেন গিয়ে যে দেখেন এই লোকটা বা এই দলটা উনিশশো একাত্তরে এই করেছে সেই করেছে আবার জামাত ইসলামী বলতে পারে বিএনপি গেলে বিএনপি এই করবে সেই করবে বিএনপির দেখেন অবস্থা তাদের বিরুদ্ধে এই অভিযোগ সেই অভিযোগ আছে আপনারা মেক ইট মেক দিস পয়েন্ট টু দা ভোটার্স বাট নিজেদের গালিগালাজ করে ভারতীয় নেগেটিভ এখানে প্রতিষ্ঠা করে আপনি

এই আইডিওলজি ক্যারি না করে আপনার দলের কোনডিওলজি থাকবে না ভবিষ্যতে কথা বলতে হবে শুধু চুপ থাকা যাবে না এটাই বলছি যে আমি অনেকদিন ধরে আমি এই এই তার দেখতেছি এ মনে করে যে সে দেশের মালিক সে রাজনীতিবিদ আরে বেটা তুই তো আমার আমি আমি ফসদু পাগলাকে বলি মুক্তিযুদ্ধ অনেক ছোট পাট পরে মুক্তিযুদ্ধ করেছে মুক্তিযুদ্ধ করেছে সে আমার এমপি হয়ে যাবে না ওয়ে

তার মায়েরও বাবা ছিল তার সন্তানেরও বাবা হবে সে ভারত বা ভারতের নেতৃবৃন্দ যারা আছেন সেই বাবারা ডিপি ওয়ালকে তাদের মানে টার্মিনাল রক্ষণাবে বন্দরের সম্পূর্ণ দায়িত্ব দিয়ে দিয়েছেন এই দাদাদের উপরে এখানে কোনো শব্দ নাই অথচ এই ভারতীয় মিডিয়া বলে বাংলাদেশের বন্দরগুলাকে বিদেশি দ্বারা তুলে দেওয়া হচ্ছে আপনি কল্পনা করতে পারেন এটা কি ধরনের প্রপাগান্ডা এবং কি ধরনের মানে ডিসক্রিপেন্সিস এবং বিচাল এবং রীতিমতো ভয়ঙ্কর মিস ইনফরমেশন এবং দেশ বিদেশ পর্যন্ত কল্পনা করেন তার দেশের টোটাল এবং কোচ নরেন্দ্র মোদীর মানে রাজ্য গুজরাটে

হয়তো আপনাদের স্থানীয় লোকাল হতে পারে এর কাছ থেকে কোনো আউটপুট আপনি পাবেন না এটা মাথায় রাখবেন সারাদিন এগুলো করবে একটা রাস্তার কুত্তার মতো এই ধরনের লোক লজ্জা লাগে এমপি হবে এটা আমাদের জন্য লজ্জা তার এলাকার মানুষটাকে দিয়ে দিতে পারে মুক্তিযুদ্ধ ছিল না তার মতো দলকে তার মতো ব্যক্তিকে দেওয়া যে উদ্দেশ্যে দেওয়া হয়েছে যে আওয়ামী লীগের গুণগান গিয়ে বাংলাদেশ আওয়ামী লীগের ভোট খোলা বিএনপির বাসকে বলে কিনা লেট সি হোয়াট হ্যাপেন্স ইন দিস ইলেকশন তাহলে বুঝবো আপনাদের মানে সিদ্ধান্তটা কতটুকু কার্যকরী ছিল কতটুকু যুগান্তকারী বা ফাংশনাল বা ইন্টালেকচুয়াল ছিল ভাই বলেন আপনি আপনি এনসিপি এর মনোনয়ন ফর্ম কিনছেন ভাই বলেন না আপনি আচ্ছা এটা পরে এটা পরে তো মূল জায়গাতে হলো এই কথাটা বলার জন্য এখানে আসছিলাম তা আমি অন্য দেশের এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্রিটেনের মতো দেশ ব্রিটেন কোন ব্রিটেন বুঝেন তো কলোনিয়াল আমরা ব্রিটেনের সাথে ভেরি ক্লোজ মানে দেশ হিসাবে ব্রিটেনের লন্ডন গেটওয়ে নামটা কি লন্ডন গেটওয়ে দ্য ডিপ সিফোর্ট উইচ ইস দ্য লিভার অফ আমি বলি যে বাংলাদেশের এই যে মানে মানে কি এই ব্রিটেন অর্থনীতির এটা নিয়ন্ত্রণ এবং রক্ষণাবেক্ষণ করে থাকে ডিপি ইমাজিন একটা একটা কোম্পানি কতটা কতটা মানে ট্রাস্টেড হলে এবং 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 যদি বলি প্রফেশনাল হলে ব্রিটেনের মতো দেশ তাদের ডিপ সি যেটাকে বলে গেটওয়ে অফ লন্ডন সেটা পরিচালনার দায়িত্ব দিতে পারে ডিপি ওয়ার্ল্ডকে জাস্ট ইমাজিন দ্যাট আর এখন আছে বন্ধ রক্ষণাবেক্ষণ কমিটি উদিচি গিয়ে গান গায় ডিসকাস্টিং

কুদিতি লাগিয়ে গেছে বন্ধ রক্ষণাবেক্ষণ করতে এতে সে লুটপাট শৈরতন্ত্র ফেসিদম প্রতিষ্ঠা হলো উদিচিকে কোনদিন গান গাইতে দেখলাম না এই দেখছে দেশ ঠিক করে দিবে উদিচি গিয়ে হাজির উদিশ ছিল এরা বলছে যে কি বলছে আমি এটা বলতে চাই না যে বিমান বাহিনী আচ্ছা এরপরে আরো মানে সবচেয়ে আরেকটা ধন্যবাদ দেই আজকে আমি এখানে সেটা হচ্ছে যে আপনার এই কি বলে এটাকে

আগেই দলীয়করণ এমন আমাদের উঠবে বসবে গ্রেফতার করবে শাহজাহান চৌধুরী আই আন্ডারস্ট্যান্ড হি সেই দ্যাট আমি সেই দ্যাট হি ক্লারিফাই দ্যাট হি সেই দ্যাট হি হি মিন দ্যাট সেম টাইম বিএনপির যিনি বলছেন যে কেউ থাকতে পারবে না এজেন্ট সারা উনি এটা বলেছেন দুজনের মানে এটার ক্লারিফাই করার পদ্ধতিটা ঠিক আছে কিন্তু আপনি বলতে পারবেন না এটা প্রথম ফার্স্ট ফেজে আপনি বলাটা বলাটাই উচিত হয় না দুইজনের এই কথাগুলো এটা মিস ইনফরমেশন সো অতিকথন